আইপিএল এর ম্যাচ ঘিরে চলছে বাজি। ফেনীতে ম্যাচ চলার সময় বসেছে এই জুয়ার আসর। সন্ধ্যা নামলেই চায়ের দোকানগুলোতে শুরু হয়ে যায় বাজি ধরা। স্থানীয়রা বলছেন, জুয়ার টাকা জোগাড় করতে যুব সমাজ চুরি, ছিনতাই সহ নানান অপরাধে জড়িয়ে পড়ছে। পুলিশ বলছে, আইপিএলে জুয়া ঠেকাতে আছে কঠোর নজরদারি। ফেনীর প্রতিনিধি নজরুল ইসলাম রাজু রিপোর্ট ও তথ্য ছবিতে পারভেজ খোকনের রিপোর্ট।
আইপিএলের টান টান উত্তেজনার ম্যাচ উপভোগ। এ দৃশ্য দেখে প্রথমে ক্রিকেট প্রেমী মনে হলেও আসলে তা নয়। বাজি ধরার নেশায় খেলা দেখা। শুধুই কি কিশোর যুবকরা এ নেশায় বোধ হয়েছে, কিছু বয়স্ক ব্যক্তিও ধরছেন বাজি। খেলা শুরুর আগেই জুয়ারিরা যোগাযোগ করছে একে অপরের মোবাইলে, লেনদেন হচ্ছে সরাসরি অথবা বিকাশে। আইপিএল বাজিতে বাড়ছে অপরাধ, তাই চিন্তিত হয়ে পড়েছেন অভিভাবকরা।
খেলাধুলাটাকে যদি জুয়ায় আসক্ত হয় তাহলে তাদের চিন্তাভাবনা পরিবর্তন হয়ে যাবে। তারা তো আজকে এই খেলা থেকে জুয়ার হইলো, পরবর্তীতে সে তো এমনও দেখা যাবে সে ক্যাসিনোর দিকে অগ্রসর হয়েছে।
এটারে কেন্দ্র করে মনে করেন আপনার বিভিন্ন রকম অকারেন্স, বিভিন্ন রকম আপনার ওইখানে দুর্ঘটনা ঘটতেছে।
রিক্সাওয়ালা থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত, মানে যাদের সামাজিক অবস্থান আছে এরকম ব্যক্তিরাও কিন্তু এইটার সাথে আসক্ত হয়ে গেছে।
বাজির ফাঁদে পড়ে অনেকেই হচ্ছেন সর্বশান্ত। তবে বাজিকরদের দিকে নজর রাখছে জেলা পুলিশ।
চায়ের দোকানদার, মার্কেটের দোকানদার, তারা তাদেরকেও লক্ষ্য রাখতে বলেছি যে ইচ্ছা করলে সে ওখানে জড়ো হয়ে আড্ডা দিতে পারবে না। বা দেখা গেলো চার পাঁচটা মোটরসাইকেলে তিন চারজন লোক উঠে চলে আসতেছে, এটাও আমরা পুরোপুরি আমরা এখন হার্ড লাইনে আছি।
জুয়ার আসর বন্ধে সচেতনতা বৃদ্ধিসহ কার্যকর পদক্ষেপ চান স্থানীয়রা। পারভেজ খোকন, ekushey television.